Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো একেবারেই গরমে উপযুক্ত, স্বাস্থ্যকর এবং হেলদি একটি রেসিপি। কিভাবে এই গরমে কম তেল মশলায় আমি এই রেসিপিটি তৈরি করলাম, আপনারা ফুল ওয়াচ করে দেখতে থাকুন। এখানে আমি দুটো বাটা মাছ নিয়েছি, একটা বাটা মাছ বড় ছিল কেটে নিয়েছি, আর একটা গোটা রেখেছি, আর একটা ফলুই মাছ নিয়েছি। একসঙ্গে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে তেলটা গরম করে তার মধ্যে আগে বাটা মাছগুলো দিয়ে দিলাম। একসঙ্গে মাছগুলো দিলে ভাজতে অসুবিধা হবে, তাই আগে আমি এখানে বাটা মাছগুলো ভেজে নিয়ে তারপর এখানে দিলাম যে ফলুই মাছটা নিয়েছি ওটাকে কেটে দিয়েছি, মাথা আর লেজা করে নিয়েছি, ওটাকে দিয়েও ভালো করে একসঙ্গে আমি ভেজে নেব। একেবারে হালকা তেল মশলায় আজকের এই রেসিপিটা এইভাবে আপনারা তৈরি করে বাড়িতে খেতে পারেন। যত তেল মশলাই খাবেন যে কোনো তরকারি তত শরীর সুস্থ থাকবে। বেশি তেল মশলা দিলে তরকারির টেস্ট হয়তো দ্বিগুণ হয়, কিন্তু শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। এখানে আমি মাছের ঝোলটা তৈরি করব, তাই এখানে নিয়েছি পেঁপে, আলু, বেগুন আর সঙ্গে রয়েছে সজনে ডাঁটা। তাহলে আগে তেলটা গরম করে নিয়ে পেঁপে আলু একটু লবণ দিয়ে ভেজে নিব। তার জন্য 10 মিনিট ঢাকা চাপা দিয়েছিলাম। ঢাকনা খোলার পর এইভাবে একটু ভাজা ভাজা হয়ে এসছে, একটু সাইড করে দিয়ে যে বেগুনটা কেটে রেখেছিলাম বেগুনটাকেও অল্প তেলে আমি এখানে একসঙ্গে ভেজে নিব। বেগুনটা দিয়ে ঢাকনা চাপা দিয়েছিলাম, তারপরে এইভাবে বেগুন আলু পেঁপে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম। এরপর কড়াইতে অল্প একটু তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম, তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা দিলাম। দিয়ে একটু ফোড়নটা ভাজা হয়ে আসার পর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু লাল লাল করে এখানে ভেজে নিব। একেবারে কম তেল মশলায় রেসিপিটি তৈরি করেছি। এখানে আদা বাটা 1 চামচ দিলাম, দিয়ে তার সঙ্গে 1 চামচ হলুদ, 1 চামচ প্লেন লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিলাম একটা টমেটো। একসঙ্গে মশলাগুলোকে ভালো করে আমি কষিয়ে নিব। দেখুন বন্ধুরা, এইভাবে মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। তারপর এখানে আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবার সজনে ডাঁটাকে মোটামুটিভাবে হালকাভাবে এখানে কষিয়ে নিব।
কেন ডাঁটা বেশি কষালে সেদ্ধ হয় না এবং শক্ত হয়ে যায়। তারপর একসঙ্গে যে ভেজে রেখেছিলাম পেঁপে, আলু, বেগুন দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে আমি কষিয়ে নিব। এখানে 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম কালার আসার জন্য। আবারও দিয়ে ভালো করে আমি এখানে কষিয়ে নিব। আমার কষানো হয়ে গেছে। এবার এখানে জল দিয়ে দিলাম। জলটাকে দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি সেদ্ধ করে আনব সবজিগুলো। এইভাবে একেবারে অল্প তেল মশলায় আপনারা তৈরি করে খাবেন। বাড়িতে প্রত্যেকের ঘরে ঘরে যে কোনো সবাই অসুস্থ আর সবাই লিভারের সমস্যায় সবাই ভুগেন, কিন্তু অবশ্যই আপনারা কম তেল মশলায় যতটা পারবেন তেল অ্যাভয়েড করবেন, এইভাবে রান্না করে খেতে পারেন। তাহলে এবার ফুটে আসার পর মাছগুলো আমি দিয়ে দিলাম। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকের মতো আসছি, আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে আমার দেখা হচ্ছে। অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করে খেতে পারেন। আপনারা ফুল ওয়াচ করে রেসিপিটা তো দেখলেন কতটুকু বা তেল দিয়েছি। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।